তোমরা অনেকে জানতে চেয়েছো যে ডেন্টালের ক্ষেত্রে আমাদের কী কী বোনস কিনতে হয় এবং কী কী বোনস পড়তে হয়। ডেন্টালের ক্ষেত্রে মূলত আপার এক্সট্রিমিটি এবং লোয়ার এক্সট্রিমিটি, অর্থাৎ হাত এবং পায়ের বোনসগুলো লাগে না, তা বাদ দিয়ে বাকি সবগুলোই প্রায় লাগবে পড়ার জন্য। এখন এগুলো দামের যদি ব্যাপারে বলি, তাহলে ফুল সেট যদি তুমি কিনো, হাত এবং পায়ের বোনসগুলো সহ যদি কিনো, তাহলে 40,000-এর মতো লাগতে পারে। এটা মেডিকেল টু মেডিকেল ভেরি করবে। আর যদি তুমি হাত এবং পায়ের বোনসগুলো ছাড়া কিনো, তাহলে কিন্তু আরও কমের মধ্যে পেতে পারো, সেক্ষেত্রে 30-35-এর মধ্যেও পেতে পারো। আর যদি তোমাদের টাকা পয়সার সমস্যা বেশি হয়ে থাকে, তাহলে তোমরা হাফ সেট করে নিয়েও কিন্তু কাজ চালাতে পারবা। এক্ষেত্রে এটা 20-25 হাজারের মতো পড়তে পারে। এটা মেডিকেল টু মেডিকেল ভেরি করবে। এটার ক্ষেত্রে একটু অসুবিধা আছে, যেমন যে বোনসগুলো হচ্ছে একটা করে থাকে, যেমন মেন্ডিবল, তারপর হচ্ছে স্টারনাম, এগুলো কিন্তু একটু পড়ার সময় সমস্যা হয়, কারণ এগুলো তো একটা করেই থাকে। তোমরা যদি তোমাদের ফ্রেন্ডদের কাছ থেকে নিয়ে ম্যানেজ করে শেয়ার করে পড়তে পারো, তাহলে কিন্তু এই সমস্যাটা হবে না। আর তোমাদের যাদের আরও বেশি টাকার সমস্যা রয়েছে, অর্থাৎ বোনস কেনার মতো এখন পরিস্থিতি নেই, তাদেরও হতাশ হওয়ার কিছু নেই। বোন ছাড়া যে পড়া যাবে না এরকম না। তোমরা চাইলে একটা অ্যাপস ডাউনলোড করতে পারো, 3D anatomy apps play স্টোরে পাবা। তো তোমরা এগুলো দিয়েও কিন্তু আপাতত কাজ চালিয়ে নিতে পারো। আর এছাড়াও তোমরা নিটার অ্যাটলাস বই রয়েছে, সেটাও কিনতে পারো। তো সেখান থেকে ছবি মিলাই মিলাই পড়বা আর অ্যানিমেশন দেখবা হচ্ছে অনলাইনে। এগুলো করলে মোটামুটি তোমাদের কাজ হয়ে যাবে। আর তোমরা যারা এবার রংপুর মেডিকেলে চান্স পেয়েছো, অল্প দামের মধ্যে যদি তোমরা বোনস নিতে চাও, তাহলে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার এবং আমার ফ্রেন্ডদের সবারই বোনস রয়েছে, চাইলে তোমরা যে কোনো একটা এখান থেকে ম্যানেজ করে নিতে পারবা। তো এই হচ্ছে বোনসের উপরে শর্ট ভিডিও। দেখা হচ্ছে ইনশাল্লাহ অন্য কোনো টপিক নিয়ে নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।